এইমাত্র পাওয়া খবর, শাকিবের সাথে বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী misty jannat। এমন খবর এখন মিডিয়া পাড়া থেকে উঠে এসেছে। কিন্তু হঠাৎ করে কেন শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের বিয়ে নিয়ে এমন তথ্য উঠে আসলো? তাই তো এবার সাকিব ও মিষ্টি জান্নাতের বিষয়ে মুখ খুললেন নায়িকা অপু বিশ্বাস এবং জানালেন misty জান্নাতের সাথে আসলেই শাকিবের কি সম্পর্ক। তবে কি শাকিবের তৃতীয় স্ত্রী ডাক্তার এই মেয়ে misty jannat? এ বিষয়ে অনেক বড় তথ্য দিলেন নায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে সাকিব ও মিষ্টি জান্নাতকে নিয়ে বলেন, শাকিব খানকে নিয়ে ফের আলোচনায় ঢালিউড অভিনেত্রী misty jannat। শাকিবকে নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করতেও দেখা গেছে অভিনেত্রীকে। মাস কয়েক আগে অভিনেতার সঙ্গে ফ্লাইট থেকে একটি ছবি তুলে আলোচনার জন্ম দেন অভিনেত্রী। সেই সময় ক্যাপশনে misty jannat লিখেছিলেন, লাভ লাভ। তারপরে এবার শাকিব খান যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে শাকিবকে ইঙ্গিত করে একটি পোস্ট দিয়েছেন misty jannat. সেখানে আবার প্রশ্নবিদ্ধ হয়েছে এই নায়িকা। ঠিক তারপরেই নায়িকা অপু বিশ্বাস জানান, misty jannat শাকিবের সাথে ভাব করার জন্য এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট করছেন, কেননা শাকিবকে টার্গেট করে misty jannat তার ফ্যান ফলোয়ারদের থেকে আলোচনায় আসতে চাচ্ছে, যে কারণে একের পর এক শাকিবকে নিয়ে এমন পোস্ট করছেন এই অভিনেত্রী misty jannat। শাকিব খান যদি কখনো বিয়ে করে তাহলে অবশ্যই আমি একটু হলেও জানব। শাকিবকে নিয়ে মন্তব্য করে misty jannat আলোচনায় সমালোচনায় থাকতে চায়, যে কারণে বারবার শাকিবকে নিয়ে এমন পোস্ট করছেন misty jannat. এদিকে সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে একটি প্রশ্নের উত্তরে misty jannat বলেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা উচিত। শাকিবের সাথে যদি আমার কোনো সম্পর্ক থাকে সেটা শাকিবই বলবে, তবে কেন আমার কাছে এমন প্রশ্ন করা হচ্ছে? অভিনেত্রী বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাই না। তিনি বলেন, যদি প্রশ্ন থাকে আমি সবাইকে পরিষ্কার করতে চাই। শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? বর্তমান সময়ে সাকিব ও মিষ্টি জান্নাতকে নিয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্য রীতিমতন মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, শাকিব খান ও মিষ্টি জান্নাতকে নিয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের মতামতকে? তবে কি misty jannat শাকিবকে টার্গেট করে ভাইরাল হতে চান, যে কারণে শাকিবকে নিয়ে একের পর এক এমন পোস্ট? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।